অঙ্গ যায় জ্বলিয়ার ভ্রমর কই গিয়া, ভ্রমরে কই গিয়া।
চলুন আজ একটু চীনা রূপকথার চরিত্র নিয়ে কথা বলি। কি একটু অবাক হলেন? এই তো বেশ chasebashe নিয়ে কথা বলছিল, হঠাৎ রূপকথা কোথা থেকে এলো? চলুনই না দেখে আসি এ কোন রূপকথা।
এন্টার the dragon দেখেছেন? ব্রুসলিকে মনে আছে? এই ড্রাগন ফল খেলে আপনিও একজন ব্রুসলি হয়ে যাবেন। না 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 না, এসব বাজে কথা বলছি। আসলে আজকে আমরা চলে এসেছি একটা ড্রাগন ফলের বাগানে। দেখছেন তো পিছনে ড্রাগন ফলের গাছ দেখা যাচ্ছে। আর ড্রাগন ফল সংক্রান্ত নানান বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে এক্ষুনি সমস্ত জিনিসটা আনবো। একটু দেখুন, ড্রাগন ফল আসলে এইটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আর আপনারা জানেনও ড্রাগন ফল এটা মূলত খেতে যত না ভালো, তার থেকে অনেক বেশি পুষ্টিকর এবং এটাতে নানাবিধ কার্যকরী জিনিস আছে যা এটা খাওয়ার মানুষের শরীরের পক্ষে অত্যন্ত ভালো। যাই হোক, অনেকটাই বলতে হবে এই বিষয় নিয়ে, আমরা বলবো, আপনারাও শুনবেন। চলুন আমাদের এখনকার অনুষ্ঠান শুরু করি।
বাংলার কৃষিক্ষেত্রে আজ এক নতুন নাম ড্রাগন ফল। রঙে টকটকে লাল, ভেতরে সাদা বা বেগুনি নরম আঁশ আর ছোট ছোট কালো দানা, দেখতেই অন্যরকম। কিন্তু শুধু সৌন্দর্যে নয়, এই ফলের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, ক্যালসিয়াম আর ফাইবার, যা শরীরকে রাখে হালকা, সতেজ আর রোগমুক্ত। সবচেয়ে মজার বিষয় হলো, ড্রাগন ফলের গাছ দেখতে ক্যাকটাসের মতো হলেও এর ফলন ও লাভ দুটোই চমকে দেওয়ার মতো। অল্প জলেই বেঁচে থাকে, রোগবালাই খুবই কম, আর একবার গাছ লাগালে বছরের পর বছর উৎপাদন দিতে পারে।
বাংলার নানান জায়গায় এখন দ্রুত বাড়ছে ড্রাগন ফলের চাষ, কারণ বাজারে এর দাম স্থির, চাহিদা বেশি আর রপ্তানির সম্ভাবনাও খুবই ভালো। কৃষকেরা বলছেন, টেকসই, লাভজনক আর ভবিষ্যৎমুখী চাষ বলতে ড্রাগন ফলই এখন সবার প্রথম পছন্দ।
কি করতে কী রকম সময় লাগে, কিভাবে তোমরা এটা করো, একটু নিজে নিজে।
এই গাছটা হচ্ছে এক বছর বাদে তবে ফল দেয়।
হুম,
এর ভালো করে ট্রিটমেন্ট করতে হবে।
বেশ। হুম, কী ট্রিটমেন্ট করতে হয়?
ট্রিটমেন্ট মানে হচ্ছে একে পুঁততে হবে, পুঁতে হচ্ছে গোবর সার আছে, এই সব সার দিতে হবে, বা আরও হচ্ছে কেনা সার আছে, যেমনি হচ্ছে ডিএপি আছে, ইউরিয়া আছে,
আচ্ছা আচ্ছা,
তারপর পটাশ, তারপর হচ্ছে এই জৈব সার, এই সব হচ্ছে ব্যবহার করা হয়।
হ্যাঁ।
মুরগির হচ্ছে না, এই মুরগির হচ্ছে লিটার, মানে যেটা হচ্ছে গু বলে, সেই লিটার আছে এখনই হচ্ছে ফল শেষগত, আর হবে না।
এর কোনো সেচের কোনো ব্যাপার নেই, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশ।
আর ডিসেম্বর হচ্ছে শেষে থেকে ফুল আসবে, যত গরম পড়বে, হ্যাঁ যত গরম পড়বে তত হচ্ছে ফলটা হবে।
তার আগে গিয়ে ফলটা হবে। আচ্ছা, বেশ।
এইবার হচ্ছে ঠান্ডা পড়ছে, এইবারই হচ্ছে আর হবে না।
হুম, বন্ধ হয়ে যাবে। মানে গরমের সময়টাতে ফলটা হয়, আর ঠান্ডা পড়লে সেই ফলটা শেষ হয়ে মানে হয় না।
হ্যাঁ এবার বন্ধ হবে। হ্যাঁ আর হয় না, হ্যাঁ আর হয় না, এবার শেষ।
একটা লাইনে কত গাছ আছে?
একটা লাইনে
হ্যাঁ,
এই আটটা করে প্লেয়ার আছে।
আটটা করে পিলার আছে।
হুম,
আটটা করে পিলার। আর এদিকে কতগুলো আছে?
ষোলোটা, ষোলোটা, হ্যাঁ হ্যাঁ
ষোলোটা ইন্টু আট, এতগুলো হচ্ছে দেড় বিঘা জমিতে আছে, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, কীরম ফল দেয়? এক একটা গাছ থেকে কত ফল পেতে পারো?
একটা গাছে নয়, একটা প্লেয়ারে,
একটা পিলারে কতগুলো ফল পাও?
একটা প্লেয়ারে সিজন ভোর চল্লিশটা ফল দেবে।
চল্লিশটা একটা সিজনে ফল দেবে, তাই তো?
হ্যাঁ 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 চল্লিশটা, হ্যাঁ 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 এর হিসাব করলে পাওয়া যাবে।
তার মানে যতগুলো পিলার আছে অতগুলো ফল হবে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আর এই ফলগুলো, এখন যে ফল তোমার পেছনে দেখতে পাচ্ছি, এই ফলগুলো মোটামুটি কত বড় হয়?
হুম, এ ফলটা হচ্ছে এরকমই থাকবে, এর থেকে আরও একটু বড় হয়।
এই পেছনের ফলটা কি ফল হয়ে গেছে?
পিছনেরটা হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এটা হচ্ছে ছোট, বড় ফল, বড় ফলের থেকেও আছে।
আচ্ছা, এটা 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 মানে পাকতে সময় নেবে নাকি না পেকে গেছে এখন?
এই ও হচ্ছে সামনের দিন মানে সোমবার পেকে যাবে।
হ্যাঁ, তুলে নেওয়া যাবে।
হ্যাঁ সামনের দিন তুলে নেওয়া যাবে।
বেশ।
আজকের হচ্ছে
আর এর থেকে বড় হবে না, তাই তো? যা বড় হয়েছে এই।
না, ইয়ে যা হয়ে গেছে হয়েছে, এর থেকে আর বড় হবে না, এর থেকে বড় ফল আরও আছে, সেগুলো হচ্ছে শেষ হয়ে গেছে।
ড্রাগন ফল সাধারণত ট্রেলিস সিস্টেমে চাষ করা হয়। প্রতিটি গাছের জন্য প্রয়োজন একটি শক্ত খুঁটি, যা হতে পারে কংক্রিটের পিলার, কাঠের খুঁটি বা আয়রন পাইপ। প্রতি খুঁটির চারপাশে চারটি চারা লাগানো হয়। গাছ বড় হয়ে খুঁটির মাথায় বৃত্তাকারে ছড়িয়ে পড়ে।
এভাবে গাছটি চার থেকে ছ ফিট উচ্চতায় ওঠার পর এতে ফল আসে। খুঁটি থেকে খুঁটির দূরত্ব সাধারণত আট থেকে দশ ফুট রাখা হয়। কলামের চারপাশে চারটি চারা, যা পরবর্তীতে একটি গাছের মতো দেখায়। ড্রাগন চাষের জন্য সবচাইতে যোগ্য মাটি হল বেলে দোআঁশ, দোআঁশ বা হালকা জলধারণ ক্ষমতা সম্পন্ন মাটি। ড্রাগন ফল খুব বেশি জল পছন্দ করে না, তাই যেখানে বৃষ্টির জল জমে থাকে সেসব জমিতে এর চাষ করা উচিত নয়। মাটির পিএইচ যদি পাঁচ থেকে সাতের মধ্যে হয় তাহলেই সর্বোত্তম ফলন পাওয়া যায়। চলুন এবার কথা বলি গাছের পরিচর্যা আর রোগবালাই নিয়ে। ড্রাগন ফল খুব কম জলেই বাঁচে, কিন্তু নিয়মিত হালকা সেচ দিলে ফলন ভালো হয়। বর্ষাকালে অতিরিক্ত জল যেন না জমে সেদিকে অবশ্যই নজর দিতে হবে। সারের মধ্যে রয়েছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, এনপিকে আর সামান্য ডোলোমাইট। বছরে তিন থেকে চারবার দিলে গাছ সবচেয়ে ভালো ফলন দেয়। এছাড়াও ফুল আসার সময় পটাশ দিলে ফলের আকার বড় ও মিষ্টি হয়। ড্রাগন ফলের সবচেয়ে বড় সুবিধা হলো এতে রোগ, পোকামাকড় খুব কম আক্রমণ করে। তবে মাঝে মাঝে স্ট্যাম রট, ফাঙ্গাস বা ইনসেক্ট আক্রমণ দেখা যায়। নিয়মিত ছাঁটাই, খুঁটির চারপাশ পরিষ্কার রাখা ও গাছের নিচে ঘন আগাছা না থাকতে দিলে সমস্যা কমে যায়। সঠিক যত্ন পেলে আট থেকে বারো মাস পরেই গাছে ফলন ধরতে শুরু করে। একটি গাছ থেকে বছরে পাঁচ বা ছবার পর্যন্ত ফল পাওয়া যায়। একবার গাছ তৈরি হয়ে গেলে পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত ফলন দিতে পারে। আর ঠিক এই সব কারণেই আজ দেশের বহু কৃষক নতুন করে ড্রাগন ফল চাষে আগ্রহী হচ্ছেন। এটি একটি উন্নত মানের ভবিষ্যৎমুখী কৃষি বিনিয়োগ। যে কৃষক একবার শুরু করেন তিনি প্রায়ই বলেন, আগে যদি জানতাম আরও আগে চাষ শুরু করতাম।
ফল ভাঙার নিয়ম এটাই, ঘড়ি যেরকম ঘোরে উল্টো উল্টোভাবে সেই রকম। এই দেখো ভেঙে গেল ফল।
একটি তৈরি বাগান থেকে পিলার প্রতি বছরে কুড়ি থেকে তিরিশ কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। আর বাজারে ড্রাগন ফলের দাম গুণগত মান ও প্রয়োজন ভেদে দেড়শো টাকা থেকে চারশো টাকা কেজি পর্যন্ত হতে পারে। ফলন বেশি, রক্ষণাবেক্ষণ কম, বৃষ্টি রোদে টিকে থাকার ক্ষমতা বেশি, সব মিলিয়ে এটি বর্তমানে সবচেয়ে লাভজনক ফসলের মধ্যে অন্যতম। এই ফলের কিছু বিশেষ উপকারিতা রয়েছে, যার মধ্যে রক্তশূন্যতা রোধ থেকে শুরু করে ত্বক ভালো রাখা, হজম শক্তি বাড়ানো, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এটি সাহায্য করে। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে এই ড্রাগন ফল এখন একটি সুপার ফ্রুট। এই ড্রাগন গাছের একটি চমৎকার বিষয় হলো, এর ফুল ফোটে রাতের অন্ধকারে, যা রাতের রানী বা কুইন অব নাইট নামে পরিচিত। আর সেই ফুল ভোরের আলো ফোটবার সঙ্গে সঙ্গেই কোথায় যেন মিলিয়ে যায়, আর সেখান থেকেই সৃষ্টি হয় এক আকর্ষণীয় ড্রাগন ফলের। কি কেমন লাগলো আজকের রূপকথা? একটি চমৎকার ফল যা রূপকথার থেকে কোনো অংশে কম নয়, তার সৌন্দর্যেই হোক বা গুণগত মানেই হোক।
কেমন লাগলো বলুন আমাদের ড্রাগন ফল সংক্রান্ত ভিডিও? আমরা চেষ্টা করলাম যতটা যা যা ইনফরমেশন আপনাদের দেওয়া যায় সেই ইনফরমেশন দিতে। দেখুন আপনারা এবার জানান কেমন লাগছে, আর রাইট ক্লিকের chasebashe অনুষ্ঠান সম্পর্কেও আপনারা জানান, তাহলে আমরা আপনাদের জন্য আরও ভালো কিছু আনতে চেষ্টা করব বা আপনাদের প্রয়োজনীয় তথ্য দিতে চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।